নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, debjani rannaghar with village ফুডে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। তো প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু একটা দারুণ রেমেডি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের রেমেডিটা হলো যে আমাদের প্রত্যেকেরই বাড়িতে ইঁদুর বলুন আর আরশোলা বলুন প্রচুর উৎপাত, বিশেষ করে ইঁদুরের উৎপাত এতটাই পরিমাণ না আমরা নিজেরাই একদম অশান্তি অনুভব করি, অসন্তুষ্ট হয়ে পড়ি ইঁদুরদের উৎপাত দেখে, একদম বিরক্ত অনুভব করি। বিশেষ করে রান্নাঘরে, গ্যাসের নিচে, রান্নার বিভিন্ন বাসনপত্রে, বিভিন্ন জায়গায়, বাড়ির যে কোনো জায়গায় এত ইঁদুরের উৎপাত না বিরক্ত হয়ে যাই। তো সেই জন্য আজকে এমন একটা রেমেডি বানাবো, এক মানে শুধুমাত্র হারপিক দিয়ে। প্রথমেই আমি দেখিয়েছি হারপিকটা, শুধুমাত্র হারপিক দিয়ে এমন একটা রেমেডি বানাবো যে আগামী দশ বছর কোনো রকমের কোনো ইঁদুর আপনাদের বাড়িতে আর ঢুকবে না, আমি একদম গ্যারেন্টি দিয়েই বলছি। তো চলুন রেমেডিটা বানাই, আর আপনারা ভালোভাবে কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, একটু কোথাও স্কিপ করবেন না। রেমেডিটা বানানোর জন্য আমি এখানে যেটা নিয়েছি, এখানে কিন্তু আমি আটা নিয়েছি আর একটা পাত্রে নিয়েছি। অবশ্যই কিন্তু খেয়াল করে এই রেমেডিটা যখনই বানাবেন, এই রেমেডিটা যে পাত্রটা নেবেন সেই পাত্রটা কোনো রকমভাবে কিন্তু খাওয়া দাওয়ার কাজে আর ব্যবহার করা চলবে না, একদমই একটা ময়লা পাত্রে কিন্তু এটা নিতে হবে। এবার তারতে দিয়ে দিলাম হারপিক। হারপিকটা এতটা পরিমাণ দিতে হবে, মানে এমনভাবে দিতে হবে যাতে যেভাবে আমরা রুটি যখন বানাই তখন আটাটা যেভাবে মাখি সেই রকমভাবে যেন মাখানো হয়ে যায়, সেই রকম মতো করেই কিন্তু হারপিকটা এখানে আমাদের ব্যবহার করতে হবে। এখানে দেখুন আরও কিন্তু হারপিকের একটু প্রয়োজন রয়েছে, আর একটু করে দেব। এবার আমি কিন্তু এই যে একটা কাঠের কিন্তু এ নিয়ে এটা মাখাচ্ছি। আপনাদের হাতের কাছে যদি কোনো ময়লা ছোট চা চামচ থাকে আপনারা সেগুলো দিয়েই কিন্তু এটা মাখতে পারেন। আমি এখানে আটা ব্যবহার করছি, আপনারা এখানে আটার বদলে ময়দা কিংবা সুজি যে কোনো জিনিস নিতে পারেন, কিংবা অনেক সময় বাড়িতে থেকে যাওয়া বাসি ভাত দিয়েও কিন্তু এটা আপনারা করতে পারেন এই রেমেডিটা। তো সম্পূর্ণভাবে কিন্তু এই খাঁচাটা দিয়ে না আটাটা মাখানো হবে না। তো আমি হাতের মধ্যে কিন্তু একটা পেপার লাগিয়ে নেব, একটা পলি পেপার হাতের মধ্যে দিয়ে তারপর যেভাবে মাখানো হয় একদম সুন্দর একটা রুটি বানানোর মতন করে কিন্তু মাখিয়ে নেব একটা ডো। আমরা প্রত্যেকেই জানি হারপিকের গুণাবলী। হারপিক আমরা কিন্তু টয়লেট পরিষ্কার করার কাজে ব্যবহার করি, তার মানে হারপিক কিন্তু প্রচুর পরিমাণে একটা জীবাণুনাশক জিনিস দেওয়া রয়েছে, কেমিক্যাল দেওয়া রয়েছে। এটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই। তার জন্য কিন্তু আমি হাতের মধ্যে পলি পেপার একটা লাগিয়ে এটা মাখাচ্ছি।
হারপিক যখনই ইঁদুরের গায়ে চলে যাবে, গায়ে না, গায়ে ভুল বললাম, যখন ইঁদুরের শরীরের মধ্যে যাবে, মাত্র কয়েক মিনিটের মধ্যে কিন্তু দারুণ একটা রিয়াকশান হবে তার শরীরের মধ্যে। শুধু জল খোঁজার চেষ্টা করবে, এদিক ওদিক কিন্তু হবে ইঁদুরটা, এক জায়গায় স্থির থাকতে পারবে না, এদিক ওদিক ছোটাছুটি করবে, জল খোঁজার চেষ্টা করবে, আর তারপর ইঁদুরটা কিন্তু একদম আপনার বাড়ি থেকে চলে যাবে। ইঁদুরকে মারার থেকে না চিরতরে বাড়ি থেকে এরকমভাবে বিদায় করা কিন্তু ভালো। ঠিক দেখুন, যেভাবে আমরা রুটি বানাই ঠিক সেরকমই কিন্তু একটা রুটির লেচি হয়ে গেছে। এইবার লম্বাটে আকার করতে পারেন যে কোনো ধরনের। এইবার আমি কিন্তু একটু বাম হাত ব্যবহার করব, তবে আমি ভালোভাবে হাতটা ধুয়ে নেব। পলি পেপারটাতে একটু অসুবিধাই হচ্ছে। দেখুন এই রকমভাবে, আর কতটা নরমও নয়, খুব বেশি শক্তও নয়, এরকমভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে। আমি হাত দিয়ে কিন্তু একটু লম্বাটে করে নিয়েছি। এইবার এরকমভাবে ছোট ছোট গুলি গুলি করে নেব। দেখুন ঠিক এই রকম। হারপিক কিন্তু প্রচুর পরিমাণে জীবাণুনাশকের থেকেও মানে একদম এমন একটা কেমিক্যাল হারপিকের মধ্যে মেশানো রয়েছে যে সেই কেমিক্যালটা কারুর শরীরে গেলে সে কিন্তু আর বাঁচবে না। প্রচুর পরিমাণে তার শরীরে বিভিন্ন ধরনের যন্ত্রণা হবে। তো ঠিক সেই রকম ইঁদুর যখন এইগুলো লোভের বশে খেয়ে নেবে, আর ইঁদুর এতটাই ছটপট করবে, শুধু একটুখানি জল খোঁজার চেষ্টা করবে আর ওই স্থান থেকে কিন্তু চলে যাবে, আর কখনোই ওই স্থানে আসার কথা ভাববে না। ইঁদুরের জ্বালায় কিন্তু আমরা একদম বিরক্ত হয়ে গেছি। কোনো কিছু খাওয়ার হয়তো রাত্রেবেলা রেখে দিয়েছি, কিংবা অনেক সময় রান্না করে রান্নাঘরে খাওয়ার ঢাকনা দিয়ে টিভি দেখতে দেখতে হঠাৎ করে কিন্তু দেখি একটা আওয়াজ, তো এসে দেখি ইঁদুর কিন্তু সেই খাবার খেয়ে নিয়েছে, আর আপনারা ওই খাবারটা খেতে পাচ্ছেন না। বিভিন্ন কারণের জন্য ইঁদুর কিন্তু আমাদের একদম ইতস্তত করে তোলে যখন তখন। ছোট বাচ্চাদের জন্য কোনো কিছু খাবার রাখা রয়েছে, একটু চোখের পলক ফেলতে না ফেলতেই ইঁদুর এসে সেটাতে মুখ দিয়ে দিচ্ছে। আর ইঁদুর এসে যখনই মুখ দিয়ে দেবে আমরা কিন্তু ওই খাবার আর খেতে পাচ্ছি না। কিংবা গ্যাসের ওপরে কোনো কিছু রয়েছে, থালা বাসন ধোয়ার জায়গায় সেখানে কোনো কিছু থালা বাসন আপনি ধুয়ে রেখেছেন, ওখানে ইঁদুর মুখ দিয়ে দিচ্ছে। বিভিন্ন রকমভাবে ইঁদুর কিন্তু আমাদেরকে একদম জ্বালিয়ে তোলে। তো সেই একবার এইরকমভাবে হারপিক দিয়ে এই আটা দিয়ে, আটা দিতে পারেন, ময়দা দিতে পারেন, আমি আগেই বলেছি আপনারা যেটা খুশি দিতে পারেন। এই রকমভাবে তৈরি করে একবার তৈরি করে নেবেন একটু বেশি করে, উপরা উপরি এক থেকে দুই দিন কিংবা তিন দিনও আপনি দিতে পারেন। এরকমভাবে যে জায়গাগুলোতে একটু বেশি ইঁদুর আসে, আপনাদের বাড়িতে কোথায় কোথায় ইঁদুর আসে নিশ্চয়ই আপনারা জানেন, বিশেষ করে গ্যাসের নিচটাতে যেখানে থালা বাসন রাখা হয় সেখানে, কিংবা যেখানে খাবার দাবার ঢাকনা দিয়ে রাখা হয় সেখানে, সেই সমস্ত জায়গায় একটা একটা করে গুলি ছড়িয়ে দেবেন। দেখবেন দুই থেকে তিন দিন দেওয়ার পর ইঁদুর কিন্তু আর একবারও আসবে না। প্রথম দিনটাতে হয়তো একটু মানে আসবে, প্রথম প্রথম বুঝতে পারবে না, তো একদিন দুই দিন আসার পর ইঁদুর কিন্তু একদম চলে যাবে।
নিশ্চয়ই আপনাদের মনে হচ্ছে যে এরকমভাবে হারপিক দিয়েছি, হারপিকের কিন্তু একটা বিষাক্ত গন্ধ আছে। আমরা যখন নিজেরাই হারপিকটা ব্যবহার করি বাথরুমের কাজে, তো নাকে কিন্তু মাস্ক পরে ব্যবহার করতে হয়, ওর এমনই একটা গন্ধ আছে। যদিও একটু স্মেলটা ভালো, তবে একটা তীব্র গন্ধ আছে। তো সেই গন্ধটার জন্য ইঁদুর কি খাবে? নিশ্চয়ই এটা মনে হচ্ছে না, একদমই না। ইঁদুর কিন্তু এরকমভাবে মাখিয়ে দিয়ে দিলে ইঁদুর খাবে না। এরপরেও কিন্তু আরও একটা জিনিস দেওয়া রয়েছে, সেটা একদম গুরুত্বপূর্ণ। ওইটা যদি আপনারা না দেন তাহলে কিন্তু ইঁদুর একদম এটা খাবে না, আর তার রিয়াকশানও কোনো কিছু হবে না, ইঁদুর আপনাদের বাড়ি থেকেও যাবে না। তার জন্য আমি প্রথমেই বলেছি পুরো ভিডিওটা একটু স্কিপ না করেই দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে ইঁদুর এই হারপিকের দ্বারায় বাড়ি ছেড়ে পালায়। কতগুলো গুলি আমার রেডি হয়েছে দেখুন। আর আমি এমন একটা পাত্রে তৈরি করছি, দেখুন দেখলেই হাসি লাগবে। আমি কিন্তু এই পাত্রটা গুছিয়ে রেখেছি। এই ইঁদুর তাড়ানোর বিভিন্ন ধরনের টিপস, বিভিন্ন ইঁদুর বলুন, আরশোলা, মাছি, মশা, টিপসগুলো বানানোর জন্য কিন্তু আমার এইরকম একটা ময়লা পাত্রের প্রয়োজন। আর আপনারা দেখলেন আমি কিন্তু এখানে ঘিয়ের ব্যবহার করেছি। ঘিটা আমি আগে থেকে গলিয়ে নিয়েছি। যদি ঘিটা শক্ত অবস্থায় থাকে না তাহলে কিন্তু এগুলোতে লাগাতে একটু অসুবিধা হবে, তার জন্য আমি ঘিটা একটু গরমে গলিয়ে এনেছি। আর শুধু হারপিক আর আটা মাখানো এইগুলো যদি আপনারা রেখে দেন না, ইঁদুর কিন্তু একদমই খাবে না। ইঁদুর কিন্তু খুবই চালাক, তো একদম খাবে না। তার জন্য ঘি দিয়ে দিলাম। ঘিটা এগুলোতে ভালোভাবে মাখিয়ে দিতে হবে। ঘিয়ের গন্ধে মনের আনন্দে ইঁদুর এগুলো কিন্তু খেতে থাকবে। ঘি রয়েছে, আটা রয়েছে, মনের আনন্দে এগুলো খেতে থাকবে। আর এগুলো খাওয়ার ফলে সে কিন্তু বাড়ি ছেড়ে চলে যাবে। তার শরীরে এমনই একটা রিয়াকশান হবে, মাত্র কয়েক মিনিটের মধ্যেই কিন্তু ইঁদুরের শরীরে রিয়াকশান হতে থাকবে। এই দেখুন গুলিগুলো দেখুন, ঠিক এরকমভাবে কিন্তু আপনাদের বানিয়ে ফেলতে হবে। তাহলে বন্ধুরা দেখে নিলেন তো হারপিকের কামাল। শুধু দেখে নিলে হবে না, আপনারা নিজেরাই বাড়িতে এরকমভাবে ট্রাই করুন, তবেই কিন্তু বুঝতে পারবেন। শুধু দেখে নিলে মনে হবে দিদিভাই মনে হয় মিথ্যে কথা বলছে, খুব একটা ভালো বলছে না, এরকম আপনাদের মনে হতেই পারে। কিন্তু যখন বাড়িতে এই রেমেডিটা রেডি করে ব্যবহার করবেন, ইঁদুর যখন চলে যাবে তখনই আপনারা বুঝতে পারবেন। তো এরকমভাবে রেডি করে একটু বেশি করে একদিন দুদিন রেখে দিতে পারেন। রেডি করে যে যে জায়গাগুলোতে ইঁদুর আসে, যার বাড়ি সে অবশ্যই জানবে যে যে জায়গাগুলোতে ইঁদুর আসে, সেই সেই জায়গাগুলোতে একটা কি দুটো, একটা কি দুটো করে এরকম গুলি রেখে দেবেন আপনারা। আর বিশেষ করে এটা রাত্রেবেলায় রাখবেন, সন্ধ্যাবেলায় রাত্রেবেলায় এরকম সময়টাতে ইঁদুর একটু কিন্তু বেশি আসে। শুধু ইঁদুর বলছি কেন, আরশোলাও কিন্তু আমাদের থালার ওপরে, মানে ধোয়া বাসনের ওপরে প্রচুর পরিমাণে আরশোলা চলে। আর আরশোলার মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের অসুখ বিসুখ হয়, বিশেষ করে ছোট বাচ্চারা যদি সেগুলো খায় না, আরও বেশি করে ফুড পয়জন অসুখগুলো হয়ে থাকে তো আরশোলার কারণে। সেই জন্য কিন্তু আরশোলাগুলোও চলে যাবে। ইঁদুর আরশোলা ঠিক এরকম এতে হারপিকের কামালে কিন্তু তারা দূরে পালাবে। তো আমার এই ভিডিওটা আপনাদের কীরকম লাগলো লাইক, কমেন্ট ও শেয়ার করে জানাতে ভুলবেন না। আরও বিভিন্ন ধরনের এরকম রেমেডি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন বিভিন্ন ধরনের রেমেডি, বিভিন্ন রান্নার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।